হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে পয়লা নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা বের হয়েছি পয়লা বৈশাখে মেলাতে যাব এবং আমার হচ্ছে ওয়াইফের বান্ধবীদের সাথে ছয় বছর পরে দেখা করতে যাবে, যার কারণে আমরা বের হয়েছি। আজকে যে পয়লা বৈশাখে আমার ছেলে ছেলেরে নিয়ে হাঁটতেছে, ওর বান্ধবীরা সবাই আসছে, ওদের সাথে দেখা করবে, যার কারণে ওই যে বান্ধবীরা সবাই সামনে যাচ্ছে। আমরা পয়লা বৈশাখে আমাদের নাটোর রাজবাড়ি, বঙ্গজল রাজবাড়িতে অনেক অনুষ্ঠান হয়, তো এই কারণে আমরা সবাই আসছি এখানে। আর যেহেতু আমরা সবাই ঢাকা থাকি, যার কারণে সবার সাথে সবার সবসময় দেখা হয় না, এই জন্য সবাই একসাথে ঈদের ছুটিতে আসছি, যার কারণে আজকে ছয় বছর পরে সবাই একসাথে হচ্ছে। এই জন্য আমরা ছয় বছর পরে যে নাটোর রাজবাড়িতে দেখা করতে আসছি আমার ওয়াইফের বান্ধবীদের সাথে। এখন সবাই মিলে নাগরদোলায় উঠছে। আমি একটা অধম ব্যক্তি, আমি উঠে নাই, আমি হচ্ছে ভিডিও করতেছি। আপনারা দেখছেন ওরা সবাই নাগরদোলায় উঠে আনন্দ করতেছে, আর আমি অধম ব্যক্তি নিচে দাঁড়া থেকে ভিডিও করতেছি ওদের। ওরা সবাই নাগরদোলাতে মজা করছে, আর আমি দাঁড়া থেকে দাঁড়া থেকে ভিডিও করতেছি আর দেখতেছি। আমাকে ওরা আবার নাগরদোলা থেকে ব্যঙ্গ করতেছে যে আমি কেন উঠলাম না। আর আমার ওয়াইফ তো অনেক ভয় পায়, ও হচ্ছে যে ভয়ে গুটিসুটি হয়ে আছে নাগরদোলার ভিতরে।